হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো দেখেন আজকে আমাদের এই অ্যাকাউন্টে ক্লিক সংখ্যা দেখেন চারশো ক্লিক, এগারোটা লিড, আর টোটাল আর্নিং আসছে চৌষট্টি ডলার সাতষট্টি সেন্ট, ঠিক আছে। তো যারা এই নতুন মেথডে কাজ করতে চান তারা আমাদের এই কোর্সটা করতে পারেন। তো নতুন মেথডে আপনি চাইলে এই ধরনের আর্নিং করতে পারবেন, কিন্তু আপনাকে মনোযোগ সহকারে ভাই আগে কাজটা দুই মাস শিখতে হবে, ঠিক আছে। আপনারা তো ঢুকেই শুধু ইনকাম ইনকাম করেন, এগুলো আসলে ফাজলামি বাদ দেন। আগে কাজ শিখে স্কিলটাকে ডেভেলপ করেন, ইনকামের পিছনে আপনাকে ছুটতে হবে না, ইনকাম আপনার পিছনে ছুটবে, ঠিক আছে। খালি ঢুইকাই বলেন ইনকাম, ঢুইকাই বলেন ইনকাম, আপনার নিজের যোগ্যতা কতটুকু আছে সেদিকে আগে তাকান, ঠিক আছে। তারপর আমাদের আট নয়টা ক্লাস, আঠারো থেকে বিশ দিনের মাথায় আপনার টুকটাক ইনকাম আসা শুরু হবে। তো আপনাকে ভালো ইনকামের দরকার আছে, তার জন্য দুই তিনটা মাস এটার পিছনে সময় এবং শ্রম দিতে হবে। আপনার স্কিলটা যখন একবার রেডি হয়ে যাবে, এরপরে কিন্তু আপনাকে আর ইনকামের পিছনে ছুটতে হবে না। টোটালি দেখেন আজকে আর্নিং, একদিনের আর্নিং আসছে চৌষট্টি ডলার, ঠিক আছে। তো আমরা যদি একটু নিচের দিকে যাই, অ্যাকাউন্টে গিয়ে আমরা লিড লিস্টটা একটু চেক দেবো, ঠিক আছে। স্টার্টে গিয়ে লিড লিস্ট, আচ্ছা আমরা রিপোর্টটা দেখি। আমরা এখানে দশ তারিখ দিই, দশ তারিখ থেকে আজকে হচ্ছে সতেরো তারিখ, আঠারো তারিখ আজকে। আচ্ছা আমরা একটু নিচে যাই। আপনার এই যে লিড লিস্টগুলো দেখেন যে আমাদের কত কত ডলার করে আসছে, ঠিক আছে। একটু করে দেই, এই দেখেন দুই ডলার, এটা চল্লিশ সেন্ট, দুই ডলার চল্লিশ সেন্ট, দুই ডলার চল্লিশ, এটা দেখেন বাইশ ডলার, ঠিক আছে। এটা হচ্ছে টিকটকের ওপর স্মার্ট লিঙ্ক থেকে, ঠিক আছে। এটা অলরেডি বাইশ ডলার চল্লিশ সেন্টের মতো আসছে। এখানে দেখেন ছয় ডলার, এখানে one point six, zero point উনিশ, দুই ডলার চল্লিশ, দুই ডলার চল্লিশ, বা এখানে আবার একটা আসছে বাইশ ডলার। তো এই যে এখানে আবার একটা আসছে বাইশ ডলার, ঠিক আছে। এটা হচ্ছে আপনাদের আইওএস অফার, হ্যাঁ, এটা হচ্ছে আইফোনের অফার। তো যাই হোক, স্মার্ট লিঙ্ক নিয়ে যখন আপনার কন্টেন্ট লোকার দিয়ে কাজ করবেন তখন আপনার এই ধরনের বিভিন্ন কান্ট্রি থেকে ট্রাফিক আসবে। যেখানে দেখেন একটা লিড আসছে বাইশ ডলার, এই যে দুই ডলার। তো বিভিন্ন দেশ থেকে ট্রাফিক আসবে এবং সেখান থেকে বিভিন্ন প্রকারের অফার তার সামনে যাবে। সে যেই অফারটা কমপ্লিট করবে সেই অফারের পে আউট অনুপাতে আপনার লিডটা আসবে বা রেভিনিউটা আসবে, ঠিক আছে। তো এখানে গ্রাফটা যদি একটু দেখেন, এটা দেখেন তেত্রিশ ডলার, এটা দশই ফেব্রুয়ারি, হ্যাঁ, এই যে এগুলো উপরে একটা চার্ট আসতেছে দেখেন, ফেব্রুয়ারি মাসের দশ তারিখে আসছে তেত্রিশ ডলার, আর ফেব্রুয়ারি মাসের এগারো তারিখে আসছে আট ডলার, আর ফেব্রুয়ারি মাসের বারো তারিখে আসছে আর পঁয়ত্রিশ ডলার, ঠিক আছে, পঁয়ত্রিশ। তারপরে আসছে দেখেন ফেব্রুয়ারির তেরো তারিখে আসছে ছত্রিশ ডলার, তারপর চোদ্দ তারিখে আসছে একত্রিশ ডলার, পনেরো তারিখে আসছে তেত্রিশ, তারপরে হচ্ছে ষোলো তারিখে আসছে উনত্রিশ, তারপরে হচ্ছে সতেরো তারিখে আসছে বাষট্টি ডলার, ঠিক আছে, মানে আজকে সতেরো তারিখ বাষট্টি ডলার। তো এই হচ্ছে বিষয়। তো যারা আসলে কাজ শিখে বাসায় বসে এই ধরনের আর্নিং জেনারেট করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের পেজে মেসেজ করবেন, আমাদের সাপোর্ট প্রতিনিধি আছে, তারা আপনার মেসেজে রিপ্লাই দিবে। এবং আমাদের প্রতি মাসের দশ তারিখ এবং আমরা বাইশ তেইশ তারিখ এদিকে একটা ব্যাচ রান করি, অর্থাৎ দশ তারিখ এবং বিশ তারিখের পরে একুশ বাইশ তেইশ এই তারিখের মধ্যে আমরা দ্বিতীয় ব্যাচ রান করি। প্রতি মাসে দুইটা করে ব্যাচ রান হয়। তো যারা এদিক সেদিক ছুটাছুটি করতেছেন, সস্তা কোর্স করতেছেন বা ইনকাম করতে পারতেছেন না বা আইটিকে দোষারোপ করতেছেন, আমি বলবো এদিক সেদিক ছুটাছুটি না করে অযথা আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন। আমাদের এখানে কোর্স ফি হচ্ছে দশ হাজার টাকা, এখানে ছয় হাজার টাকার প্রিমিয়াম রিসোর্স দেওয়া হয় আপনাদেরকে, চার হাজার টাকা আমাদের ফি পারপাসে থাকে। তো এর বিনিময়ে আমরা দুই থেকে আড়াই মাস আপনাকে গাইড করবো, শেখাবো, A to Z start to finish সবকিছু এখানে শিখতে পারবেন এবং ক্লাস চলমান অবস্থায় আপনি আর্নিংও করতে পারবেন, উইথড্র দিতে পারবেন। তো এই হচ্ছে বিষয়। তো যারা কাজ করতে চান বা শিখতে চান বা ভালো একটা জায়গা খুঁজতেছেন, তো তাদের জন্য মূলত ভিডিওটা করা, যে আমাদের এখানে কাজ করে আসলে আমরা ইনকাম করতে পারতেছি কিনা বা আমাদের আসতেছে কিনা বা আসতেছে কিনা। তো আমাদের যদি ইনকাম আসে তাহলে আপনাদেরও আসবে। তো আপনারা আমাদের সাপোর্ট প্রতিনিধির জন্য কথা বলবেন, আমাদের ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে এবং পেজে মেসেজ করতে পারেন। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।